সম্মানিত ভিউয়ার্স, আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় সাত দশমিক দুই এর দশ নম্বর অঙ্কটি নিয়েছি, ভাগ করি দশমিকের ভাগ। তো দশমিকের ভাগ নিলে সর্বপ্রথম আমরা করব সংখ্যাটা আমাকে হচ্ছে চার দশমিক আট ভাগ হচ্ছে শূন্য দশমিক ছয়। আমরা কি করব, এই সংখ্যাটারে আমরা আগে ভগ্নাংশ প্রকাশ করে নিব। আর ভগ্নাংশ প্রকাশ না করলেও হবে, তো ভগ্নাংশ প্রকাশ করলে আমাদের জন্য ইজি হবে। আমরা কি করব, একটা দশমিকের লেগে একটা এক আর যটা সংখ্যা আছে একটা সংখ্যা আছে একটা সংখ্যার লেগে শূন্য, আর তারপর সংখ্যা আছে আটচল্লিশ আটচল্লিশ, এরপর আমরা লিখবো ভাগ সেম, দশমিকের লেগে এক, একটা সংখ্যার লেগে শূন্য, আর উপরের সংখ্যা থাকলো ছয়। আমরা কি করবো এবার আটচল্লিশ দশ প্রথম সংখ্যা ঠিক লিখবো, এরপর গুণ করবো। ভাগ যখন উল্টে যাবে তখন গুণ হবে, নিচের সংখ্যা উপরে যাবে, উপরের সংখ্যা নিচে যাবে। তাহলে কী হলো, দশে দশে কাটা ছয় আটে আটচল্লিশ, আমাকে অ্যান্সার দেওয়া হলো আট, এটাই আমাকে অ্যান্সার। সম্মত বেশ। তারপর আমরা কী করবো, দুই নম্বর অঙ্কটি নিব। দুই নম্বর অঙ্ক সেম, আমাকে দেওয়া আছে বাহাত্তর এই সাত দশমিক দুই ভাগ শূন্য দশমিক নয়, আমরা ওখান থেকে ভাগ ইয়ে করে নিব। দশমিকের লেগে এক আর নিচের সংখ্যার একটা সংখ্যার লেগে শূন্য, আর এখান থাকলো সাত দুই বাহাত্তর, দশমিক তখন উঠে গেল, নিচে দশ, আমরা যখন ভগ্নাংশ কইরা নেই তখন দশমিক উঠে গেল, পুরো পূর্ণ সংখ্যাটা বইব। এরপর কী করব, আমরা ভাগ চিহ্ন দিব, দেওয়ার পর আমরা কী করব, আবার দশমিকে এক আর একটা সংখ্যা শূন্য, উপরে থাকলো নয়। এখন আমরা কী করব, আমরা এখন করব প্রথম সংখ্যাটা যা আছে তাই লিখবো, লেখার পর আমরা ভাগ যখন উল্টাই দিব গুণ করবো তখন দশ উপরে যাইব, নিচে নয় আইব, এই দশে এই দশে কাটা, তাহলে নয় হলে আট নং বাহাত্তর, কী দাইলো আট, আমার সংখ্যা দাইলো আট, এটাই অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা এবার আমরা কী করবো, এবার আমরা তিন নম্বর অঙ্কটি নিব। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে তিন নম্বর অঙ্কে দেওয়া আছে শূন্য দশমিক তিন ভাগ শূন্য দশমিক পাঁচ। তাহলে আমরা কী করবো, আগের মতো করে নেবো, দশমিকে এক একটা সংখ্যা, উপরে থাকলো তিন, আর এখানে হচ্ছে ভাগ একটা দশমিকে এক আর একটা সংখ্যা পাঁচ, পাঁচ। তাহলে আমাকে কী করতে হইব, এটা আমরা প্রথম সংখ্যা যা আছে তাই থাকবো, যখন ভাগ গুণ হইব দশ উপরে যাইব, নিচে পাঁচ আইব। তাহলে আমরা কি এই দশে এই দশে কাটা, তাহলে আমাকে সংখ্যা দেওয়া হইলো কি পাঁচের তিন। আমরা এখন এই তিন দিয়ে ভাগ করে নেব, তিন দিয়ে ভাগ করে নিলে যায় না, তাহলে আমরা কী করবো, এখানে একটা কী করে নেব, আমরা ভাগ করে নেব, তিনে পাঁচে শূন্য শূন্য, যখন যায় না তিন তিনে নামলো, আমরা কী করবো এখানে দশমিক দিয়ে এখানে একটা শূন্য নেব। আমরা যখন এখানে দশমিক দিয়ে একটা শূন্য নেব তখন আমাকে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তাহলে আমাকে অ্যান্সার কী দেওয়া হলো শূন্য দশমিক ছয়, এটাই আমাকে অ্যান্সার।
সমাপ্ত বিয়াস, এবার আমরা কি নিচ্ছি, এবার আমরা চার নম্বর অঙ্কটি করবো। চার নম্বর অঙ্কে দেওয়া আছে শূন্য দশমিক চার নয় ভাগ শূন্য দশমিক সাত। তাহলে আমরা কি আছে চার নম্বর শূন্য দশমিক চার নয় ভাগ শূন্য দশমিক সাত। আমরা এবার কী করবো, দশমিকটা উঠাই দেবো। দশমিকটা উঠাই দিলে দশমিক লেগে এক, দুইটা শূন্য লেগে দুইটা সংখ্যার লেগে দুইটা শূন্য, আর উপরে থাকলো উনপঞ্চাশ। এরপর আমরা কী করবো, দশমিকটা উঠাই দিলে দশমিকে এক, একটা সংখ্যা শূন্য, উপরে থাকলো সাত। এখন আমাদের কাজ আছে প্রথম সংখ্যা যা আছে তাই, দ্বিতীয় সংখ্যা ভাগ যখন উল্টি গুণ হবে তখন কী হবে, দশ উপরে যাবে, সাত নিচে আসবে। আমরা কী হবে, সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ যখন হয় তখন এখানে কী হবে, সাত দশককে দশ, দশ দশমিক একশো। সীমিত ব্যাস, এবার আমাকে কী বাইর হইল, বাইর হইল দশের সাত। যখন দশের সাত বাইর আমরা কী করবো, দশ দিয়ে সাতের ভাগ করবো। দশ দিয়ে সাতটা ভাগ করলে দশের শূন্য শূন্য নামলো সাত। তারপর কি আমরা দশমিক দিয়ে একটা শূন্য নিব, সত্তর, সাত দশে সত্তর, সাত দশে সত্তর যখন আমাকে মিলে গেল তো আমাকে অ্যান্সার হইলো এটা। সমিত বেশ, এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটি নিব। পাঁচ নম্বর অঙ্কে পাঁচ দশমিক ছয় ভাগ, আমরা পাঁচ নম্বর অঙ্কটি নিব। পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে পাঁচ দশমিক ছয় ভাগ শূন্য দশমিক শূন্য আট। তাহলে আমরা কী করবো, ভাগ দশমিকটা উঠাই দিব। দশমিকটা উঠাই দিলে আমরা কী দাঁড়াইতেছে, উপরে দশমিক লেগে একটা সংখ্যা লেগে শূন্য, উপরে দাঁড়াইতেছে ছাপ্পান্ন। ভাগ আমরা কী করবো, দশমিকটা দিলে দশমিক লেগে এক, দুইটা সংখ্যার লেগে দুইটা শূন্য, উপরে দাঁড়াইলো আট। এখন আমরা কী করব, দশ দি দশ ছাপ্পান্ন যা আছে তাই থাকবো, পরের সংখ্যা ভাগটা উল্টে গেলে এক একশো উপরে যাইব, নিচে আট হইব। কী হইব, এই শূন্য এই শূন্য কাটা, আর আট দিয়া সাত আসছে ছাপ্পান্ন। আমরা কি দাঁড়াইলো, আর কোনো সংখ্যা নাই, নিচে আর কোনো সংখ্যা নাই, তাহলে উপরে দাঁড়াইলো সাত দশে সোয়াত্তর। এটাই আমাদের অ্যান্সার। সমিত বেশ, এবার ছয় নম্বর অঙ্কে দেওয়া আছে, ছয় নম্বর অঙ্কে দেওয়া আছে শূন্য দশমিক শূন্য তিন ভাগ শূন্য দশমিক শূন্য ছয়। তো আমরা এটা কী করবো, দশমিকটা উঠিয়ে দেবো। দশমিকটা উঠিয়ে দিলে দশমিকের লেগে এক, দুইটা সংখ্যার লেগে দুইটা শূন্য, উপরে তিন, এখন দাঁড়াইলো ভাগ, দশমিকের লেগে এক, দুইটা সংখ্যার লেগে দুইটা শূন্য, উপরে গেল ছয়। তাহলে আমরা কী হবে, আমরা এখন কী করবো, প্রথম সংখ্যা যা আছে তাই লিখবো। লেখার পর ভাগ যখন উল্টে গুণ হবে তখন কী হবে, নিচের সংখ্যা উপরে যাবে, উপরের সংখ্যা নিচে আসবে। তাহলে কি দাঁড়াইলো, এখানে দাঁড়াইলো এই এই যে একশো একশো কাটা, একশো একশো কাটা। এখন তিন একে তিন, তিন দুগুণে ছয়, আমাকে দাঁড়াইলো কত, একের দুই। একের দুই যখন দাঁড়াইলো তখন আমরা কি করবো, একরে দুই দিয়ে ভাগ করবো। একটা যখন দুই দিয়ে ভাগ করবো সর্বপ্রথম কী করবো, দুই শূন্য শূন্য এক যায় না, তখন আমরা কী করবো, এখানে দশমিক দিয়ে এখানে একটা শূন্য নেব, পাঁচ দুগুণে দশ। তো পাঁচ দুগুণে দশ হলে মিলে গেল, তখন আমাকে অ্যান্সার দিল এটা।
সম্মিত আমরা এগারো নম্বরে ভাগ করি অঙ্কটি নিয়েছি, ভাগে এক নম্বর অঙ্কে দেওয়া আছে, এক নম্বর অঙ্কে দেওয়া আছে এগারো দশমিক এক আট ভাগ দেওয়া আছে চার দশমিক তিন। এখন আমরা কী করবো, দশমিকটা উঠাই দেবো। দশমিকটা উঠাই দিলে আমরা সর্বপ্রথম কী করতে হবে, আমরা কী করবো, দশমিকের লেগে একটা এক নিব, জয়টার সংখ্যা তয়টার লাগে আমরা শূন্য নেব, দুইটার সংখ্যা দুইটা শূন্য নিলাম, আর উপরে পূর্ণ সংখ্যাটা এখন আমরা লিখবো, দশমিক উঠে গেল। এরপরে আমরা লিখবো দশমিক লেগে এক, একটা সংখ্যা লেগে একটা শূন্য, উপরে দাঁড়াইলো তেতাল্লিশ। তাহলে আমরা লিখবো এখন উপরে যা আছে তাই, নিচে যা আছে তাই। আমরা লিখবো গুণ যখন হইব উপরে যাইব দশ, নিচে আইব তেতাল্লিশ। এখন আমরা কী করবো, এই শূন্য এই শূন্য কাটা, এক শূন্য এক শূন্য কাটা, তাহলে আমাকে কী দাঁড়াইলো, এখানে দাঁড়াইলো। এখন আমরা কি করতে পারি, এখানে পাঁচ দুগুণে দশ কাটতে পারি, এখানে এগারোশো আঠারোকে আমরা দুই দিয়ে কাটবো। এগারোকে আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে আমাকে দাঁড়াচ্ছে পাঁচশো উনষাট, এগারোকে আমরা দুই দিয়ে কাটলে পাঁচশো উনষাট, তাহলে আর যায় না। আমরা কী করবো, পাঁচ দিয়ে আমরা তেতাল্লিশ হোক, পাঁচ দিয়ে আমরা তেতাল্লিশ হোক গুণ করে নেব। পাঁচ দিয়ে তেতাল্লিশ যদি আমরা গুণ করি, বাইরে হচ্ছে আমাকে দুইশো পনেরো, আমাকে দাঁড়াইতেছে দুইশো পনেরো আর উপরে দাঁড়াইতেছে পাঁচশো উনষাট। আমরা এখন কি করব, দুইশো পনেরো দিয়া পাঁচশো উনষাট ভাগ করব। আমরা সবাই এটা আলাদাভাবে ভাগ করে নেব। তাহলে আমাকে অ্যান্সার দাঁড়াইব দুই দশমিক ছয়, এটা আমাদের অ্যান্সার। এরপরে আমরা কি করব, এরপরে আমরা দুই নম্বর অঙ্কটি নেব। দুই নম্বর অঙ্কে দেওয়া আছে দুই পঁচিশ দশমিক তিন পাঁচ ভাগ ছয় দশমিক পাঁচ। তা আমরা করে নিব, দশমিক সর্বপ্রথম উঠাই দিব, দশমিকের লাগে এক, দুইটা সংখ্যা দুইটা শূন্য, এরপরে আমাকে থাকতে আছে পঁচিশ পঁয়ত্রিশ। তারপরে আমরা কী করবো, ভাগ বসাই দেবো। এরপর এটা দশমিক উঠাই দিই, দশমিক উঠাই দিলে আমাকে দাঁড়াইতেছে এক শূন্য, এরপর আমাকে যার সংখ্যা তাই। আমরা এবার কি করব, যে সংখ্যা আছে সেটা বসাই দিব, আর আমরা ভাগটা গুণ করে দিলে দশ যাইব উপরে, নিচে আইব পঁয়ষট্টি। আমরা কি করব, এই শূন্য এই শূন্য কেটে দেব। এখন আমরা নিচের সংখ্যাটাকে করবো পাঁচ দুগুণে দশ, পাঁচ আমরা উপরেরটা কাটবো, পাঁচ পাঁচা পঁচিশ, আবার শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে কাটলে পাঁচশো সাত, তাহলে আর কি যায়, মনে হয় না যায়। তাহলে আমরা কি করব, এই সংখ্যাটা গুণ করে নিব, পঁয়ষট্টি দুগুণে একশো তিরিশ, আর পরে যাচ্ছে পাঁচশো সাত। আমরা এটা ভাগ করে নিব, পাঁচশো সাত এটা আমরা ভাগ করে নিলে আমাদের উত্তর আসে তিন দশমিক নয় অ্যান্সার।
সমিতি বিয়াস আমরা তিন নম্বর অঙ্কটি নিয়েছি। তিন নম্বর অঙ্কে আমরা সর্বপ্রথম কী করবো, ভগ্নাংশ উঠাই দেবো, ভগ্নাংশ দশমিক উঠাই দেবো। দশমিক উঠাই দিলে দশমিকে এক, একটা সংখ্যা একটা শূন্য, দুইশো আঠাশ। আমরা কী করবো, ভাগ লিখবো, আমরা লিখবো এক, দশমিক লিখে এক, একটা সংখ্যা একটা শূন্য, পঁচানব্বই। তাহলে আমাকে এখানে দায়িত্ব আছে, আমরা লিখবো দুইশো আঠাশ, নিচে হচ্ছে দশ, অঙ্ক গুণ হইব, দশ উপরে যাইব, নিচে আইব কত পঁচানব্বই, নিচে আইলে পঁচানব্বই। এখন আমরা কি করব, এই দশে এই দশে কেটে দেব। কেটে দেওয়ার পর দুইটা সংখ্যা থাকলো পঁচানব্বই দুইশো আঠাশ। আমরা কী করবো, এটা দিয়ে এটা সংখ্যা থাকলো পঁচানব্বই আছে দুইশো আঠাশ, আমরা এটা কী করবো, ভাগ করে নেবো। ভাগ করে নিলে আমাকে উত্তর থাকবে দুই দশমিক চার, এটা আমাদের অ্যান্সার। সম্মত বিয়াস আমরা চার নম্বর অঙ্কটি নিয়েছি আঠারো দশমিক সাত দুই ভাগ শূন্য দশমিক শূন্য আট। তাহলে আমরা কী করবো, সর্বপ্রথম এটা কী করবো, দশমিক উঠাই দেবো। দশমিক উঠাই দিলে দশমিকের লেগে এক, দুইটা সংখ্যা দুইটা শূন্য, তাহলে এখানে দাঁড়াইলো আঠারোশো বাহাত্তর। এখানে হচ্ছে ভাগ, আমরা এখানে দশমিকের লেগে এক, দুইটা সংখ্যা দুইটা শূন্য, উপরে গেল আট। তাহলে আমাকে কী দাঁড়িয়ে আছে, এবার আমরা কী করবো, ভাগটাকে উল্টাই দেবো। প্রথম সংখ্যা যা আছে তাই আমরা ভাগটাকে উল্টাই দিলে নিচের সংখ্যা উপরে যাবে, উপরের সংখ্যা নিচে আইব। নিচে কত আছে আট। তাহলে আমরা কী করবো, এই একশো এই একশো কাটা। তাহলে আমরা কী করবো, আমরা আট দিয়ে আমরা কী করবো, আট দিয়ে আঠারোশো বাহাত্তর ভাগ করবো। তো এখানে দেখেন আমরা প্রথমে দুই দিয়েও করতে পারি, চার দুগুণে আট, এবার হচ্ছে নয় দুগুণে আঠারো, আঠারো নয় দুগুণে আঠারো যদি হয় দুই দিয়ে তিন দুগুণে ছয় এক, ছয় দুগুণে বারো। আমরা আবার দুই দিয়ে করতে পারি, দুই দুগুণে চার, এখানে পারি চার দুগুণে নয় কাটলে চার দুগুণে আট, নামে এক তেরো, ছয় দুগুণে করতে পারি, দুই দিয়ে গেলে চার দুগুণে আট এক, ছয় দুগুণে বারো, নামে এক, আট দুগুণে ষোলো। ওটা আবার জোড়া সংখ্যা আমরা দুই দিয়ে কাটতে পারি, দুই দিয়ে কাটলে আসে দুই দুগুণে চার গেল, আর তিন দুগুণে ছয় গেল, চার দুগুণে আট গেল। তাহলে আমাকে সংখ্যা দাঁড়াইলো দুইশো চৌত্রিশ। এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা পাঁচ নম্বর অঙ্কটি নিয়েছি। পাঁচ নম্বর অঙ্কে ষোলো দশমিক আট ভাগ শূন্য দশমিক তিন পাঁচ। তাহলে আমরা কী করবো, দশমিকে এটা উঠাই দেবো, দশমিক উঠাই দেবো, দশমিকে এক আর একটা সংখ্যায় শূন্য, আমার যা আছে তাই আমরা আগের মতো উঠাই দিব। একটু পঁয়ত্রিশ। আমরা কী করবো এখন, এখন আমরা কী করবো, ভাগটাকে উল্টাই দিব। ভাগটাকে উল্টাই দিলে গুণ হবে, আর গুণ হইলে উপরের সংখ্যা নিচে যাবে, নিচের সংখ্যা উপরে যাবে। তো নিচে একশো উপরে গেল, পঁয়ত্রিশ নিচে নামলো। তাহলে আমরা কি করব, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আমাকে থাকলো দশ। তা আমরা কী করবো, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। আমরা উপরে গেলাম পাঁচ দিয়া পাঁচ দুগুণে দশ, নিচে গেলাম পাঁচ দিয়া পাঁচ সাতা পঁয়ত্রিশ। তা আমরা এখন কী করবো, সাত দিয়া একশো আটষট্টি ভাগ করলে দেখি কত আসে। সাত দুগুণে চোদ্দো, দুই আট আঠাশ, চার সাত আঠাশ, চব্বিশ আসে। সাত দিয়ে আমরা একশো আটষট্টি ভাগ করলাম চব্বিশ। এরপরে নিচে আর কোনো সংখ্যা নাই, উপরে আছে চব্বিশ আর দুই, তাহলে চব্বিশ দুগুণে আটচল্লিশ আমাদের অ্যান্সার। সমিতি বলছে আমরা ছয় নম্বর অঙ্কটি নিয়েছি, চার দশমিক শূন্য পাঁচ ভাগ শূন্য দশমিক শূন্য এক আট। তো আমরা কী করবো, আগের মতো দশমিক উঠাই দেবো। দশমিক উঠাই দিলে এক এক দুই, আমাদের থাকলে চারশো পাঁচ ভাগ, এখানে দাঁড়াইলো এক এক দুই তিন, আর এখানে থাকলো আঠারো। তারপর আমরা কি করব, এখন ভাগটাকে উল্টাই দিলে প্রথম সংখ্যা ঠিকই থাকে, ভাগে উল্টে যাবে। উল্টে গেলে কী হবে, নিচের সংখ্যা উপরে যাবে আর উপরের সংখ্যা নিচে যাবে। তাহলে এক দুই শূন্য এক শূন্য দুই শূন্য কাটা। এখন কী করবো, পাঁচ দুগুণে দশ, নয় দুগুণে আঠারো, আমরা দুই দিয়ে কেটে নিলাম। কী করবো, নয় দিয়ে নয় দিয়ে চারশো পাঁচকে কাটবো, তাহলে চার নয় ছত্রিশ, তাহলে চল্লিশ নামে চার, পাঁচ পাঁচচল্লিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, নয় কে নয়, পাঁচ নং পাঁচচল্লিশ। এখন আমরা কী করবো, পাঁচ দিয়ে পাঁচচল্লিশে গুণ করবো, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে হচ্ছে দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, এত দুইশো পঁচিশ অ্যান্সার। সমিতি বলছে আমরা সাত নম্বর অঙ্ক নিয়েছি, সাত নম্বর অঙ্ক নিয়েছি। এখন আমরা কী করব, আমরা আগের মতো দশমিক উঠাই দিব। দশমিক উঠাই দিলে এক, তাহলে দুইটা সংখ্যা, উপরে থাকলে দুইশো চুরানব্বই, আবার ভাগ আমরা কী করবো, দশমিক উঠাই দিব এক, আর হচ্ছে গিয়ে একটা দুইটা তিনটা সংখ্যা, আর উপরে দাঁড়িয়ে আছে আঠাশ। আমরা কী করব, আমরা লিখবো একশো দুইশো চুরানব্বই, এখানে ভাগ উল্টে যাবে, তাহলে ভাগ উল্টে গেলে নিচের সংখ্যা উপরে যাবে, উপরের সংখ্যা নিচে আসবে। আর আমরা কী করবো, এক শূন্য দুই শূন্য এক শূন্য দুই শূন্য কাটা। আর আমরা এখানে কী করবো, পাঁচ দুগুণি দশ, আর এখানে আছে চোদ্দো দুগুণি আঠাশ। এবার আমরা কী করবো, চোদ্দো দুগুণে আঠাশ এক চোদ্দো, তাহলে আমাদের এখানে কাটা যাচ্ছে চোদ্দো দুগুণে আঠাশ, তাহলে বিয়োগ করলে এক আর এক আট থাকে চোদ্দো, তাহলে চোদ্দো, তাহলে আমরা চোদ্দো দিয়ে দুইশো চুরানব্বই ভাগ করলে আসে একুশ। তাহলে আমাদের এখানে দাঁড়িয়ে আছে পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, একশো পাঁচ, এটাই আমাদের অ্যান্সার।
সম্মিলিত আমরা আট নম্বর অঙ্ক নেওয়া হয়েছে পাঁচ দশমিক এক ভাগ শূন্য দশমিক শূন্য দুই পাঁচ। তাহলে আমরা কী করবো, সর্বপ্রথম ভগ্নাংশ দশমিক উঠাই দিলে আমরা আসে দশ, তারপরে আসে একান্ন। এরপর আমরা কী করবো, দশমিক উঠাই দিলে আমরা আসে দশমিক এক, তিনটা সংখ্যা এক দুই তিনটা শূন্য, আর উপরে হচ্ছে গিয়ে পঁচিশ। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন করব ভাগটা উল্টে দিব, ভাগ উল্টে দিলে গুণ, উল্টে দিলে নিচের সংখ্যা উপরে যাবে এক দুই তিন, আর নিচের পঁচিশ, উপরে পঁচিশ নিচে আইব, তাকে এই এক শূন্য দিয়ে এই এক শূন্য কাটা, এবং পঁচিশকে পঁচিশ, চার পঁচিশ একশো। আমরা চার দিয়ে একান্নকে বার গুণ করবো, চার এককে চার, চার পাঁচা কুড়ি, দুইশো চার। তাহলে আমাদের উত্তর দিল দুইশো চার, এটা আমাদের অ্যান্সার।